কম CIBIL স্কোরে লোন পেতে সমস্যা? এই তিনটে জিনিস মাথায় রাখলেই হবে মুশকিল আসান। ব্যাঙ্ক লোন হোক বা অন্য যে কোনো প্রকারের ঋণ, সবার আগে সকলের চোখ যায় একটা জিনিসে, cibil score. কারণ আপনার সিবিল স্কোরই ঠিক করে দেয় ব্যাংক আপনাকে ঋণ দেবে কিনা। যদি আপনার cibil score খারাপ হয় তাহলে ব্যাংক আপনাকে ঋণ নাও দিতে পারে। কিন্তু কী করে এই cibil score উন্নত করা যায় জানেন কি? কিছু সহজ জিনিস মাথায় রাখলেই কিন্তু আপনি লো সিবিল স্কোরের ঝঞ্ঝাট থেকে মুক্ত হতে পারেন। cibil score আসলে এক ধরনের রেটিং সিস্টেম। তিনশো থেকে নশোর মধ্যে এই রেটিং থাকে, সব থেকে কম থেকে বেশি। এই ভিত্তিতে পরিমাপ করা হয় আপনার আর্থিক পারফরমেন্স। আপনার স্কোর যত বেশি, লোন পাওয়ার সম্ভাবনাও তত বেশি। তথ্য বলছে উনআশি শতাংশ ঋণ এই সিবিল স্কোরের ভিত্তিতে অনুমোদিত হয়। যাদের cibil score সাতশো পঞ্চাশের বেশি তাদের রেটিং ভালো বলে মনে করা হয়। আপনার cibil score খারাপ হলে এটা ঠিক করার অনেক উপায় রয়েছে। ক্রেডিট কাউন্সিলররা আপনাকে এই কাজে সাহায্য করতে পারেন। সাধারণত মানুষ ভালো ভবিষ্যৎ, ভালো চাকরির সময় অনেক সময় কেরিয়ার কাউন্সিলরে বেছে নেয়। মানসিক স্বাস্থ্যের জন্য মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের কাছে যান। একইভাবে cibil score উন্নত করতে সাহায্য করেন ক্রেডিট কাউন্সিলররা। যারা ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণ পাচ্ছেন না, তাদের credit score উন্নত করতে সাহায্য করেন ক্রেডিট কাউন্সিলররা। কিছু ক্রেডিট কাউন্সিলিং এজেন্সিও এর জন্য মাসিক চার্জ নিয়ে থাকে, সেই অনুযায়ী দেয় পরিষেবা। বিশেষজ্ঞরা বলেছেন, আপনি যদি credit score সাড়ে সাতশোর নিচে নেমে যায় তাহলে শুরুতেই তিনটি বিষয় জোর দেওয়া দরকার। প্রথমত, আপনার যদি একাধিক ক্রেডিট কার্ড থাকে তবে একটি ছাড়া বাকি সব বন্ধ করে দিন। দ্বিতীয়ত, মাসিক ভিত্তিতে আপনার ক্রেডিট কার্ড ব্যালেন্সের মাত্র তিরিশ শতাংশ ব্যয় করার অভ্যাস করুন। শেষ পয়েন্টের নির্ধারিত তারিখের আগে আপনার ক্রেডিট বিল পরিশোধ করুন। এই তিনটি বিষয় মাথায় রাখলে আগামী তিন মাসে আপনার credit score উন্নত হতে পারে। আপনি কি credit score বা সিবিল স্কোরের সমস্যায় ভুগছেন? তাহলে এরপর আপনি কী পদক্ষেপ নিতে পারেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।